যে
এটা মাছটাও বড় মাছ। খাইছে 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 খাইছে, বাইরে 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 দেখো পা পা দিলে বুঝবি। খাইছে ঠিক আছে, বাইরে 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 গেছে। আল্লাহ খাইছে খাইছে উড়োই খাই হয় গোড়ান ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
ডান
হাতের ই দেখে
আসসালামু আলাইকুম, রাসেল আছি আপনাদের সাথে। আশা করি সবাই বেশ ভালো আছেন। দর্শক, আমরা আজকেও রওনা দিলাম গভীর সমুদ্রে, মূলত ইলিশে তাইরে মাছ বা Indian Samon মাছ ধরার জন্য। তো আমরা যাচ্ছি গভীর সমুদ্রে, সেখানে যাব। গিয়েই প্রথমে হচ্ছে আমাদের বড়শি ফালানো হবে। আর আপনারা জানেন যে ইলিশে তাইরে মাছ ধরতে আমরা যেটাকে টোপ হিসেবে ব্যবহার করি সেটা হচ্ছে চেগো মাছ। তো সেই চেগো মাছ দিয়েই আজকেও টোপ ফালানো হয়েছে এবং আমরা হচ্ছে একদম সকাল নয়টার দিকে বড়শির টোপ ফালাইছিলাম সাগরে। আর এই বড়শিগুলো টানা হবে বিকেল চারটায়, মানে মাঝের এতক্ষণ সময় আমরা অপেক্ষমান ছিলাম। মূলত বড় মাছ ধরতে হলে বড়শি ফালানোর পরে ছয় থেকে সাত ঘন্টা সময় দিতে হয়, যাতে করে বড়শিতে বেশি করে মাছ লাগে। এবং বড়শিতে মাছ লাগার ওটা নির্দিষ্ট সময় আছে, যেটা জোয়ার ভাটার উপরে নির্ভর করে। তো আমরা দীর্ঘক্ষণ অপেক্ষায় ছিলাম, এবারে হচ্ছে আমাদের বড়শি টানা হবে। তবে চলুন দেখা যাক আজকে কি পরিমাণে মাছ আসে।
মানে একটু এই টুরিস্ট পুলিশ হেরাও ঝামেলা।
ওকে,
হ্যাঁ তাই দেখ আল্লাহ
একটুর জন্য বড়শি কি অর্ধেক আসছে?
একটু সামান্য কাজ বেশি গিয়ে অত বেশি এসে এটা দিলে কাটলা কে
অর্ধেকের বেশি আসছে না? কিছু তো বাস দিল মনে হয় নিচে।
মাছও তো বাজে না।
কমে যাইতাম এইবার।
কেউ ওই পাশে উড়ো নাই?
উড়ো মুখাই রে
উড়ছে ওই পাশে কোহা নাই নে গঞ্জ নিয়ে আছে। হ্যাঁ ইয়ে বিরছে
হ্যাঁ উড়ো বেশি বিকাম না, উড়ো দিয়ে হেন মুখ আর উড়ো নেন দাঁড়ে বেশ দিয়ে উ উড়ো উ সিনে সাদা ফলর, উ সাদা ফলর ওইটা মুখ উ সাদা ফলর।
হ্যাঁ আ কি দারে সামনে আন, সামনে আন, বড়শি দেখুন আর উড়ে উড়ে না বাইরে যখন দেখবে রিকোয়েস্ট করলে উড়ে না দাম।
চালাই সামনে আন, চালাই সামনে আন, দেখেন সামনে আন, সামনে আন।
হ্যাঁ সামনে আও, সামনে আও।
ওই বড়শি তো বাজার নিয়ে আসো, ওই উড়েই না, আন আন সামনে আন চালাই।
ডাইন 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 দেখ মাছটা ছুটে দেবে লক্ষ্য কুচু করে।
তো আমাদের আরেকটা মাছ আসছে, ওই যে পানির ভিতরে মাছ দেখুন।
ওই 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 মাছ দেন, ওই মাছ দেন।
তো আমাদের এদিকে হচ্ছে ওই যে একটা টুরিস্ট বোট আসছে,
এই দেখছেন, এই দেখছেন,
ওরা হচ্ছে মাছ দেখতে আসছে। তো কাকা একদম তাজা মাছ দেখাই দিল।
ডাইন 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 দেখ ডাইন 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 দেখতে আইছেন ডরা এখন উড়ম কি গাঙ্গন উড়ে যেতে হাই।
তো এরা আসছে হচ্ছে মাছ দেখার জন্য আসছে।
হ্যাঁ সুরেশ
আমাদের বড়শি টানা হচ্ছে।
এই দেখাবো আবার আসে লোক।
এই যে হ্যাঁ ওগুলো ব্যবসা বাজাইছে ছোট ভাইরা
কেটে হালাই তুই পারি।
জসিম জসিম তো কয় মোটামুটি আয় ভালোই,
এই একটা বাজল গেছে।
চলে গেছে।
হ্যাঁ চলে গেছে।
মোটামুটি ভালোই আয়।
বাই তোমার সাইডে গেলে বাই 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 কিছুদিন বাজে বাজে কিন্তু বাই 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 বাজে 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 বাই
এই হইলে ভর্তি এসছে হাফলা পাতা বাজ দেখবেন
বাজে বাজে বাই আর ফুডো হাবলা কথা বাজে ফুডো হাবলা কথা।
উঠে বাজ
হুম বাই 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 বাই
মাছ আছে, মাছ মাছ কই, মাছ কই?
বাই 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 ডাইন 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 ডাইন
মাছ।
ওই যাই ফেলো, ওদিকে যাই ফেলো, ওদিকে যাই, এদিকে যাই, ওদিকে যাই, ওদিকে।
হ্যাঁ
তো মাছ আছে একটা,
পানি কম তো। ডাইন ডাইন মাছটাও জেতা।
আমাদের এখানে একটা মাছ আছে।
বাই বাই বাই
এই যে
এটা মাছটাও বড় মাছ। খাইছে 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 বাইরে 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 গেছে মাছটা পা ফাইলে বলি খাইছে হিট গেছে। বাইরে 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 গেছে। আল্লাহ খাইছে খাইছে উড়োনি খাই হয় গোড়ান ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
ডাইন
হাতের ই দেখি
অনেক কষ্টের পর, অনেক কষ্টের পর মাছটাকে তোলা সম্ভব হয়েছে। ভয় পেয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ রাখেন।
পাতায় ধরিয়ে কাটিয়ে লাইছে যে ভয়
দেখছেন বসি কাড়া শেষ হয়ে যাই দেন হয়েছে কিভাবে বসি শেষ বসি দেন
কই কই বসি কই, কি হয়েছে দি?
উড়োই নে গাঙ্গে ওটা আমি।
ওই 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 যাইতেছে ওই দেন
এই এই
হুম
ওই দেন দেখছেন বসিটা কি করছে
তো মাছটা রইল কিভাবে তারপরও?
ওই এক ই আসলে তার আসলে
না আছে কতেক
ও মানে দেখুন দর্শক, এই
ওই দেন
দে দে আরো আছে আরো আছে আরো আছে আরো আছে আরো আছে আরেকটা আছে আরেকটা আছে আরেকটা আছে।
যে বড়শিটা
ডাইন ডাইন বাইতে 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 ডাইন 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 ডাইন
বসি দেখা শেষ
ডাইন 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 ডাইন
দেখুন দর্শক, এখানে এই যে বড়শিটা, বড়শির হচ্ছে এগুলো কাটছে, আর একটা রক ছিল জাস্ট, এখানে একটা রক ছিল, সেই রগে মাছটা আসছে।
কাটতে ওই যে আগে কাটতে মাছ দিয়েছে
মাছটা এখনো লাইভ।
ওই ওই মাছ ওই মাছ ওই মাছ ওই মাছ গাঙ্গে গাঙ্গে গাঙ্গে
এদিকে আর একটা আছে।
বড় মাছ বড়
আহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই মাছটা হ্যাঁ রাখেন রাখেন।
ওই
আরো আসেনি।
না মাছ কখন যে বাজে কেউ কইতে নেই, সাগর গা খালি
এই যে মাছ, একদম মাছের রক্ত বের হয়ে গেছে।
জেতা মাছ উঠান না ধরছে গাছ
এই মাছ বাজে, এই দুটো মাছ বাজে, এই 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 একটু আগে।
হ্যাঁ, এই জন্যই। হুম, হ্যাঁ, কিছুক্ষণ হয়েছে বাজে মাছ।
হুম, এই মাছ বাজে একটু আগে।
তো এই হচ্ছে মাছ।
মাছ সাদা তুমি কেমন দেখুন।
ওয়াও, এমন মাছের স্বাদ আপনিও নিতে চাইলে এখনই ঘুরে আসুন আমাদের ফিশ ভ্যালির ওয়েবসাইট থেকে, অথবা যোগাযোগ করুন আমাদের ফিশ ভ্যালির হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই মাছগুলো নিয়ে আমরা সবসময় প্রস্তুত আছি। আর বিশেষ করে আপনাদের কেমন ফ্রেশ তাজা মাছ খাওয়ানোর জন্যই আমাদের ফিশ ভ্যালির জন্ম।
ডাইন ডাইন
যাই হোক, আমাদের মাছ ধরা চলছে। এটাকেও ভিতরে রাখবো, এটাকেও ভিতরে রাখবো,
এই ফেসাই দিলাম। হুম, সাইড দিয়ে ফেসাই দিলাম, সাইড
কারণ হচ্ছে ভিতরে রাখছি তা নাহলে লাফ দিয়ে চলে যেতে পারে। একটা মাছের দাম অনেক, তিন থেকে চার হাজার টাকা। তো এত টাকার মাছ যদি চলে যায় তাহলে তো বিপদ।
ওই মাছটা কিভাবে রয়েছে ভাই দেখছেন?
হ্যাঁ, ওরা ভাগ্যে ছিল, আমাদের আমাদের ভাগ্যে ছিল, এটাই হচ্ছে মেইন কথা।
ভাগ্যে আসলে আমাদের
তো আমরা যে মাছগুলো পেলাম সর্বমোট
ডাইন ডাইন ডাইন
সর্বমোট আমরা যে মাছগুলো পেলাম, এই মাছগুলো আমরা এখন অবধি পেয়েছি। দেখুন মাছ এখনো লাফালাফি করতেছে,
আমাদের তো সোজা না তো ভাই, লড়াই রে ইয়া। এই মাছ আইস মাছ আইস মাছ আইস মাছ আইস
মাছ আসছে, মাছ আসছে।
দেখছো কোন মাছ গেছে
না যাইবে কেমনে মাছ।
না,
সুবহানাল্লাহ দর্শক, দারুণ মাছ, দারুণ মাছ। রাখেন রাখেন রাখেন, সোনালি কালার।
সোনালি কালার দেখছেন?
এই ওটা কালার, ওটা কালার, what a colour. তো এভাবে বড়শি টানতে টানতে একটা সময় আমাদের বড়শি টানা শেষ হয়ে যায় এবং আজকে প্রায় আমরা আটশো বড়শি ফেলাইছিলাম সাগরে, আর সেই সব বড়শিগুলো টেনে আমরা এই মাছগুলো ধরতে পারি আলহামদুলিল্লাহ। দেখুন দর্শক, আল্লাহর কি নিয়ামত সাগরে দিয়ে রাখছেন, আমরা জাস্ট আমাদের জন্য আহরণ করি এবং ব্যবহার করি। তো আমাদের মাছ ধরা শেষ, এবারে হচ্ছে মাছগুলোকে বিক্রি করতে হবে। তো এই মাছগুলো বিক্রি করতে হলে যেতে হবে কুয়াকাটা অথবা মহিপুর মৎস্য বন্দরে। যদিও এখান থেকে কিছু মাছ আমাদের ফিশ ভ্যালির অফিসে যাবে। ফিশ ভ্যালির সম্মানিত কাস্টমারদের জন্য আমরা এখান থেকে কিছু মাছ নিয়ে যাব, আর যে মাছগুলো বাকি থাকবে সেগুলো আড়তে নিয়ে ডাকের মাধ্যমে বিক্রি করা হবে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা চলছি আমাদের ঘাটের দিকে। আর রুবেল ভাই আস্তে আস্তে করে সব মাছগুলোকে বের করতেছে।
মূলত প্রথমে মাছগুলোকে খুব ভালোভাবে ওয়াশ করতে হবে, কারণ যেহেতু মাছগুলো একদম সাগরের তলদেশে থাকে, যে কারণে মাছের গায়ে অনেক সময় কাদামাটি লেগে থাকতে পারে। তো সেগুলোই খুব ভালোভাবে ওয়াশ করা হবে। দেন হচ্ছে মাছগুলোকে সাইজ বাই সাইজ আলাদা আলাদা করে বস্তায় ভরা হবে। বস্তায় ভরে দেন হচ্ছে নিয়ে যাওয়া হবে মার্কেটে। আর দর্শক, এমন তাজা ও ফ্রেশ মাছের স্বাদ যদি আপনিও নিতে চান বা আপনার আপনজনদের জন্য উপহার স্বরূপ পাঠাতে চান, তাহলে কাইন্ডলি আপনারা আমাদের ফিশ ভ্যালিতে যোগাযোগ করবেন। ফিশ ভ্যালি থেকে মাছ নিতে হলে আপনাকে মূলত আমাদের ওয়েবসাইটে অর্ডার প্লেস করতে হবে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো এই ভিডিও ডিসক্রিপশন চেক করলেই আপনি আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই পেয়ে যাচ্ছেন। দেখুন দর্শক, রুবেল ভাইয়ের মুখে আজকে বেশ হাসি আছে। আমি খেয়াল করলাম যে রুবেল ভাইয়ের বাবার মুখেও আজকে বেশ ভালোই হাসি দেখা যাচ্ছে। মূলত আজকে তারা দুজনেই বেশ খুশি, কারণ আজকে তারা বেশ ভালো পরিমাণে মাছ পেয়েছে। আনুমানিক এই মাছের বর্তমান বাজার দর বারো থেকে পনেরো হাজার টাকা হবে। আসলে অনেক দিন ধরেই তারা মাছ পাচ্ছিল না, বলতে গেলে মাছের জন্য বেশ ভালোই একটা হাহাকার চলছে তাদের মনে। মূলত এই মাছের উপর দিয়েই এদের সংসার চলে, তাই মাছ না থাকলে তাদের ফ্যামিলি নামক যে চাকাটা আছে সেটাও বন্ধ হয়ে যাবার উপক্রম হয়। আর এ কারণেই রুবেল ভাই ও তার বাবার মুখে আজকে বেশ ভালো হাসি দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই হাসি যেন সবসময় বজায় থাকে সেই কামনাই রইল।
ওই জন্য জন্য হাজার
তো আমরা মাছ ধরে আসলাম, এবার হচ্ছে মাছগুলোকে নেওয়া হবে। আমরা আসছি যে রুবেল ভাইদের নৌকা, এটা নৌকা আসছে, ওই আরো কিছু নৌকা আছে, ওই একটা আছে।
ওরা ভাই নাই ওরা ভাই করি গো করি গো করি গো ছোট ছোট ওই দি বস্তায় তোর পাশে কোন গেলে এ মানে এ সুভাষ ব্যাগ পেলি বগল লই গেল লেখা কয় নাই
মাছ বস্তায় ভরা হয়ে গেছে,
ওটো সেগো ডর দুটো দেখো হ্যাঁ ওর পাশে কোথায় হইছে আর আর কি আছে আর তোরা কিছু পারবেন? আয় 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 ওটা দেখো মিয়া, তুমি উঠবে না তারে।
মাছগুলো নিয়ে চলে যাবে। মাছ নিয়ে যাওয়া হচ্ছে কুয়াকাটা মৎস্য আড়তে। আর আজকের ভিডিওটি এখানেই শেষ হবে। পুরো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, Adventure BD ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।